ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এখন টাইম বাজে পাঁচটা, দাঁড়ান, সাড়ে পাঁচটা বাজতে চললো, পাঁচটা বাইশ হয়ে গেছে। তো বৃষ্টিতে ভালো লাগছে না ঘরে থেকে থেকে, তাই জন্য লাইভে চলে আসলাম সবার সঙ্গে কথা বলার জন্য। তো কার কার দিকে বৃষ্টি পড়ছে একটু বলবেন প্লিজ। হে গাইস, সবাই কি কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে পড়েন। মানে বৃষ্টি, এতটাই বৃষ্টি, এতটাই বৃষ্টি যে মন খারাপ হয়ে যায়। আজকে চার দিন হতে চললো বৃষ্টি ছাড়েই না, বৃষ্টি ছাড়েই না। আরে ভাইয়া, দুপুরের মতন এখনো আপনি কবিতা শুরু করে দিলেন। আপনার কবিতা আর এত তাড়াতাড়ি টাইপিং কিভাবে করেন আপনি? যখন কেউ আমাকে না বলে এর অর্থ বাবারে বাবা। জি, নীরবে কঠোর পরিশ্রম করে, এটা কথা সবাই জানে। পরিশ্রম করলেই ফল পাওয়া যায়। কিন্তু আমি যে এক বছর থেকে পরিশ্রম করছি, তা আমার ফল আল্লাহ কবে দিবে জানি না। আপনার সবাই সাপোর্ট করেন, অবশ্যই অবশ্যই সফলতা পাবো। সবাই সাপোর্ট করেন প্লিজ। আমার লেখা খুব স্পিড। জি তাই, আপনার লেখাটা এত স্পিড যে আমি বুঝতে পারছি। এত তাড়াতাড়ি টাইপিং করেন কি করে? আর আপনি কোথায় থেকে লাইভটা জয়েন করেছেন ভাইয়া বলবেন প্লিজ, একটু দয়া করে বললে আমি অনেক আপনার কৃতজ্ঞতা হব। বৃষ্টিতেও সবাই কে কে কোথায় কোথায় গেছে লাইভে, তো কেউ যেন জয়েন্ট হচ্ছে না, লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না। তাড়াতাড়ি করে ফাটাফাট করে সবাই জয়েন্ট হয়ে পড়েন গাইস, তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন্ট হয়ে পড়েন।
जी हम बंगाल से हैं, बंगाल से। এর আগে বা এর আগের লাইভে যারা এসেছিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পেনটা দেখা জেনাতে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাইয়া? আর রমজান ভাইয়া আপনি ভালো আছেন? সবাই বাড়িতে কেমন আছে বলবেন please. I am from Salam. Where you from? আসসালামু আলাইকুম খাইরুত জামাল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি কলকাতা থেকে দেখছি। ও তাই, thank you. অত দূর থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে ধরে ধরে। কখনো স্বপ্ন ছেড়ে দেবেন না, শুধুমাত্র এক কারণেই যে এটি পূরণ করতে সময় লাগবে। সময় তো লাগবে, কিন্তু আমি এই তোমার জানো, আমি প্রায় এক বছর থেকে নিজের স্বপ্ন পূরণ করার জন্য খেটেই যাচ্ছি, খেটেই যাচ্ছি, কিচ্ছু করতে পারছি না ভাইয়া, কিছু করতে পারছি না। আল্লাহ তাআলা কপাল কি রেখেছে বলতে পারছি না, বুঝতে পারছি না। যদি এটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে আপনি একটি উপায় খুঁজে পাবেন। নিলয়, আপনি নোয়া খাইলা নাকি? জি ভাইয়া, কি বলছেন আপনার কথা নিলয় হাসান, আপনি কি বললেন? আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না। নোয়া খাইলেন নাকি? লোকেরা যদি আপনার লক্ষ্য নিয়ে হাসে তবে আপনার লক্ষ্যগুলো খুব ছোট।
হ্যাঁ গাইস, সবাই কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে পড়ে, ফাটাফাট সবাই জয়েন্ট হয়ে পড়ে। এর আগের লাইভেও মানে কয়েক সবাই জয়েন্ট হননি, কে কে কোথায় কোথায় ছিলেন বোঝা যাচ্ছে না, সবাই জয়েন্ট হতে পারেননি, তো প্লিজ তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন্ট হয়ে পড়েন। Welcome back to my YouTube live, তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে পড়েন। আপনার বাসা কোথায়? বাংলাদেশ এর কোন জেলায়? জি, আমার বাংলাদেশের না, আমার ইন্ডিয়াতে বাড়ি। আচ্ছা, আমাকে এই কমেন্টটা অনেকজনই করল, বাংলাদেশ, ওরা নিজে থেকেই বললে যে আমার বাড়ি মানে বাংলাদেশ কোন জায়গায়। আমাকে দেখে কি মনে হয় যে আমি বাংলাদেশি? বা বাংলাদেশেই, বাংলাদেশ থেকেই মানুষরা ভিডিও করে আর আমাদের ইন্ডিয়া থেকে করে না? আমাকে দেখে মনে হয় ওরকম না যে আমি বাংলাদেশে? সালাম আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম এস কে ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কোথা থেকে লাইভটা জয়েন করেছেন বলবেন প্লিজ একটু। আপনাদের দিকে কাদের কাদের ওখানে বৃষ্টি পড়ছে? আজকে তিন দিন ধরে বৃষ্টি, কাদের কাদের দিকে পড়ছে একটু বলবেন তো প্লিজ। আমাদের দিকে তো এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে সেই বৃষ্টি। জি, বাংলাদেশি মতো লাগলো কলকাতা। ও তাই, বাংলাদেশি লাগলো, যাই হোক কিছুটা একটা লাগলো। মানে আমাকে কয়েকটা কমেন্ট এসছে যে ওরা বলছে যে আমি আমার নাকি বাংলাদেশ, বাংলাদেশে কোন জায়গায় বাড়ি, এই কমেন্টটা ওরাই করে। তা আমি বলি কি না, আমার বাংলাদেশে বাড়ি নাই। সবাই কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে ফটাফট করে লাইভে জয়েন হয়ে পড়েন please. Welcome back to my YouTube live, তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে পড়েন। কমন গাইস, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে পড়েন। ভারতের কোন জায়গায় বাসা? জি, আমার বাসা হচ্ছে মালদা মানিকচক নূরপুর গ্রামে। জেলা হচ্ছে মালদা, আমাদের মালদা জেলা পড়ে, আর বাড়ি হচ্ছে মানিকচক নূরপুর গ্রামে।
আমি প্রতিক্ষণে প্রতিটি মিনিটকে ঘৃণা করতাম, কিন্তু বোন ছাড়া। জি ভাইয়া, আপনি কি কাজ করেন? কলকাতা, কলকাতায় আপনার বাড়ি আছে না আপনি ওখানে কাজ করেন বা থাকেন? আরিফ ভাইয়া, আপনি কি কলকাতায় আপনার বাড়ি না ওখানে কাজ করেন? বলবেন তো প্লিজ। আপনি কিন্তু টাইপিং খুব তাড়াতাড়ি করেন। যাই হোক, এইটা আবার কার যেন কমেন্ট আসলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বোন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনার নাম কি বোন? জি, আমার নাম হচ্ছে সানজুরি খাতুন। আপনার বাড়ি কোথায়? কোথায় থেকে লাইভটা জয়েন করেছেন বলবেন প্লিজ। দিদি বাড়ি কোথায়? আরিফ, আমার বাড়ি হচ্ছে মালদা জেলায়, মালদা মানিকচকে নূরপুর গ্রামে আমার বাড়ি। উম, কারি কারি মোহাম্মদ জামিল হোসেন। জামিল ভাইয়া, আপনার বাসা কোথায় বোন? আমার বাসা হচ্ছে মালদা মানিকচকে নূরপুর গ্রামে ভাইয়া। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভালো থাকলেই অনেক ভালো। আপনার বাসা কোথায় জামিল ভাইয়া? আপনার বাসা কোথায়? সবাই বাসায় কেমন আছে? আর আপনাদের দিকে কি বৃষ্টি পড়ছে? আমাদের দিকে আজকে তিন দিন চার দিন থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে বাড়ি থেকে বেরোনোই যায় না। আর ভালো লাগে না বাড়িতে। আর আমার কাজ আছে যে আমি আমি গজলের ভিডিওর জন্য আমি বাইরে যেতাম, তো যেতেও পারছি না, আমার গজলের ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। কিছু খালি গলায় আমি গজল রেকর্ড করে করে মানে কিছুদিন থেকে আপলোড দিচ্ছি ওটা।
আপনার জীবনে যা আছে তা যদি আপনি দেখতেন তবে আপনার কাছে সর্বদা আরো কিছু থাকবে। আপনার জীবনে যা নেই তা যদি আপনি দেখেন তবে আপনার কখনোই যথেষ্ট হবে না। আমার জীবনে এইটুকুই আছে যে আমি একটা ছোট্ট মোট্ট মানুষ, স্বপ্ন পূরণ করার জন্য আমি এক বছর থেকে চ্যানেলের পিছে খাটতে খাটতে শেষ হয়ে গেলাম। আপনারা সবাই দোয়া করেন যে আমি একটুখানি এগোতে পারি, একটুখানি এগোতে পারি। আমি বেশি চাই না, কিন্তু একটুখানি এগোতে পারি। হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে পড়েন লাইভে। কোথায় কে কে আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে পড়েন প্লিজ। তোমার সব ভিডিও করাতে লাইক জি ভাইয়া, thank you. আমার ইসলামিক ভিডিও আছে, তার জন্য এগোতে পারছি না তাড়াতাড়ি করে। ইসলামিক ভিডিও আছে, তার জন্যই পারি না তাড়াতাড়ি করে এগোতে, কিন্তু কি করব বুঝতে পারি না। এতটাই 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 ব্যর্থতা হয়ে গেছি, নিজে কি করব কি ভাবাই কি করব নিজেও বুঝতে পারি না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। যখন আপনি আপনার দরিদ্র দরিদ্র শেষ পর্যন্ত যাবেন তাহলে আপনার আচ্ছা, একটা কথা বলেন তো, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কারা কারা লাইভে জয়েন্ট হয়েছেন, এটা কথা বলেন। আল্লাহ।